নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আমি অনন্যা, অনন্যার ভ্লগসের আরও একটি নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক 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 স্বাগত। আজ দিনটি শুক্রবার, সকাল এখন সাতটা বাজে। আমি ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম টুক করে ছাদে। ছাদে গিয়ে ছাদ বাগানের সুন্দরীদের দেখে আবার নিচে চলে এলাম। তারপরে বানিয়ে ফেললাম সকালবেলাকার চা। চা পর্ব মিটিয়ে চায়ের বাসনগুলো ধুয়ে নিলাম। তারপর আজ ভাবছি দুদিন মাছ খেয়ে আর ভালো লাগছে না মাছ খেতে, তাই ডিমের অমলেটের ঝোল বানাবো। সেই জন্যই আলুগুলোকে দু টুকরো করে কেটে প্রেশারে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকে এত গরম, এত রোদ, শরীরটা অস্থির লাগছিল জানেন। সকালে ওই যে ছাদ বাগানে সুন্দরী দেখতে গিয়েছিলাম, রোদের তাপে মনে হচ্ছিল মুখটা জ্বলে যাচ্ছে। সেই জন্যই মা বলছিল যে চিনি দিয়ে, নুন দিয়ে, লেবু দিয়ে শরবত না খেয়ে চিনির বদলে গুড় খা, দেখবি শরীরটা ঠান্ডা হবে। মায়ের কথা শুনে মাতৃভক্ত সন্তানের মতো গুড়ের শরবত বানিয়ে খেয়ে নিলাম। তারপরে যথারীতি আজকে রান্নাবান্না শুরু করে দিলাম। আজকের রান্নাবান্না বলতে বাবাকে যেহেতু ডিম দেওয়া হয় না, কারণ বাবার হার্টের প্রবলেম রয়েছে, সেই জন্যই বাবার জন্য বানিয়ে ফেললাম পাবদা মাছের একটা হালকা পাতলা ঝোল, আর আমাদের জন্য বানাবো ডিমের অমলেটের ঝোল, আর তার সাথে বাবার আর আমাদের দুজনের জন্যই ঝিঙে পোস্ত আর উচ্ছে বেগুন ভাজা। এই তো মোটামুটি মেনু। আর তার সাথে তো ভাত রয়েছে, ভাত ছাড়া তো হবেই না। তো সেই মতোই রান্না বান্না শুরু করে দিয়েছি। তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট করে আজ আবার একটু বাজারে বেরোতে হবে। কিছু কিছু জিনিস একেবারেই বাড়ন্ত হয়ে গেছে। এই মা অসুস্থ হয়ে যাওয়ার পরে সারাদিন ধরে এত কাজ করতে হয়, আমি না ক্লান্ত হয়ে যাই। এই দেখুন, কালকের একটু ডাল ছিল, সেই ডালটি ফ্রিজ থেকে বের করে গরম করে নিলাম। বাবার ঝোল তো কমপ্লিট হয়ে গেছে, এখন ঝিঙে পোস্তটাও রেডি করে নিলাম। এখন শুধু ডিমের অমলেটের ঝোলটা বানাতে পারলেই রান্নাঘর থেকে আমার ছুটি। শুধুমাত্র দৈহিক পরিশ্রম করেই সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ি যে কমপ্লিট করা যায় এমনটা নয়, কখনো কখনো বুদ্ধি খাটিয়েও সংসারের কাজগুলো আপনি কমপ্লিট করতে পারেন খুব সহজেই, ভীষণ তাড়াতাড়ি।
সেই মতোই আজকে আমি দুটো গ্যাসে দুটো কড়াই বসিয়ে দুটো রান্না একসাথে কমপ্লিট করেছি। এইভাবে না করলে বাজারে যাওয়া সম্ভব নয়, কারণ দিন তো আর বড় হয়ে যাবে না, দিনের যা সময় সেটিই থাকবে, সব কিছু তো ম্যানেজ করতে হবে বলুন। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে রান্নাঘর পরিষ্কার করে নিলাম, গ্যাস মুছে নিলাম। তারপরেই হঠাৎ করে পেয়ে গেলাম এক গোছা কদম ফুল। এই কদম ফুল দেখতে আর কদম ফুল হাতে নিয়ে ঘরে রাখতে আমার দারুণ লাগে, কিন্তু মা বলছে কদম ফুল কাশফুলের মতোই ঝুরঝুর করে পড়বে। সেই জন্যই কন্টেনারে জল নিয়ে দুটো কন্টেনারের মধ্যে কদম ফুলগুলোকে সাজিয়ে কন্টেনার দুটোকে একটা প্লেটের উপর রাখলাম। যদি ঝুরঝুর করে পড়েও তাহলে প্লেটের উপরে পড়বে বলুন। তারপরে যথারীতি শ্যাম্পু করে স্নান সেরে এলাম, জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম, তারপরে করলাম লাঞ্চ। তারপরে এখন এইট্টি পারসেন্ট চুলটা শোকানোর পরে চুলে লাগিয়ে নিচ্ছি হেয়ার সিরাম। তারপর বিকেল হতেই চলে এলাম ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে নিলাম। তারপর যথারীতি সন্ধে প্রদীপ ঠাকুরকে দেখিয়ে দিলাম। এই হলো একা সন্তান হওয়ার একটা ব্যাপার, যেদিকটা দেখবেন না সেদিকটাই ফাঁকা থাকবে। আপনারা যারা এরকম একা রয়েছেন তারা ঠিকই বুঝতে পারেন আমার পরিস্থিতি। যথারীতি সন্ধে প্রদীপ দেখানো হয়ে যাওয়ার পরে সান্ধ্যকালীন চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজারে। চলেও এসেছি বাজারের পরিবার দোকানটিতে। এই দোকান থেকেই কিছু মশলা, কাজু বাদাম, আমন্ড এসব কিনে নেব।
আবার আপনাদের সঙ্গে এখন দেখা হচ্ছে বেশ অনেকক্ষণ পরে। বাজারে মোটামুটি ভিড় ছিল, খুব একটা খারাপ ভিড়ও ছিল না। আর বাজারে এত বেশি কেনাকাটি হয়ে গিয়েছিল যে তারপরে আর ভ্লগ করা পসিবলই হলো না। শুধুমাত্র পরিবার দোকানে গিয়েছি, এইটুকুই আপনাদেরকে দেখাতে পারলাম। তারপর হলুদ গুঁড়ো কিনলাম, মুড়ি বাড়ন্ত ছিল সেটা কেনা হলো, হর্তুকি কেনা হলো, ধূপকাঠি, ঠাকুর পুজোর জন্য ফল ফুল, এই সব কিছু কিনে লাস্ট অফ অল পনির কিনে এনেছি। কাল না শনিবার, কালকে রান্না হলে ভালোই লাগবে। বেশ অনেক দিন হয়ে গেল পনির খাওয়া হয়নি। তো পনির কিনে আলটিমেটলি বাড়ি ফিরলাম। বাজারে কিছুক্ষণের জন্য লোডশেডিং হয়ে গিয়েছিল, এত অন্ধকার আর এত গরম লাগছিল, একেবারে অস্থির হয়ে গিয়েছিলাম। তাই বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপর বাবাকে ডিনারটা সার্ভ করে দেওয়া হলো। তারপরে বেশ খানিকক্ষণ রেস্ট নিয়ে মা আর মেয়েতে মিলে ডিনারটা সেরে ফেললাম।
তারপর ঘরে এলাম, ঘরে এসে বেডটাকেও রেডি করে নিয়েছি, এখন শুধু শুয়ে পড়তে হবে। তাহলে আজকের মতো আজকের ভ্লগটা এ পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগ নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা চান তাহলে ananyar vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এইভাবেই Ananyar Vlogs-এর পাশে থাকবেন, এইভাবেই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো আসি, গুড নাইট, বাই বাই।